কে নিয়ে এখন এইদিক প্রত্যেক গ্রামে গ্রামে ঘুরবে। Hey guys, welcome back to my channel. আমি টুকটুকি, Queen Tuktuki Vlog তোমাদের স্বাগত জানাই। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। চলে যান এদিকে। আজকে আমাদের এখানে হরিনাম, মানে 3 দিন ধরে হচ্ছে হরিনামটা। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো অবশ্যই। আর আজকে হচ্ছে কাদের কাদের এই নিয়মগুলো আছে আমি জানি না। আমাদের প্রত্যেক বছর এই সময়টা 3 দিন হরিনাম হয়, বেশ ভালো মজা হয়।
যখন ছোট্ট ভাই গেছি হরিণতে ছোট্ট মা ছোট্ট দিদি জানি
আর আজকে হচ্ছে ভোগ, আমাদের মহাপ্রভুর ভোগ। তো আজকে সারাদিন না খেয়ে, তো যখন ভোগ হবে সন্ধ্যাবেলা পর্যন্ত না খেয়ে থাকতে হয়, কিছু খেতে নেই, জলটা খেতে হয়।
জানি আমার জামাটা। আর বাতাসাও ছড়ায়, অনেক বাতাসা উপর থেকে ইয়া বড় বড় বস্তা সরে, অনেক অনেক অনেক।
হ্যাঁ, অনেক অনেক মানুষ আসে, বেশ মজা হয় দেখ।
আর রসা ভাতও খাবে। আমার রসা ভাত খাওয়ার টাইমটা অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে,
আমাদের এখানে সবচেয়ে প্রিয় প্রিয় হ্যাঁ আমাদের এখানে এই নিয়মটা আছে, তোমাদের নিয়ম আছে কি না অবশ্যই জানাবে।
দুজনেই ভালো লাগে।
রসা ভাত খেতে আর অনেক মানুষজন আসে ওখানে, খুব মজাও হয়।
স্টিকার লাগালো,
সবচেয়ে মেন ভাল লাগে ওই রসা ভাতটা খেতে, ওটা খেয়ে মানে ঠাকুরের একটা প্রসাদ।
স্টিকার লাগালো, সিজি টাক দেখা যাচ্ছে।
আর এই যে টাগলা টাগলা, এই যে নিয়ম।
মাসি এখানে স্টিকারটা লাগিয়েছে
আমি আজকে এতই ব্যস্ত হয়ে গেছি যে ভিডিও স্টার্ট করতে পারছি না, তো এখন থেকে স্টার্ট করছি, কন্টিনিউ করার চেষ্টা করব, কারণ সারাদিন না খেয়ে আছি, প্রচুর শরীরটাও টায়ার্ড, ভোগ দেবো তো, হ্যাঁ তো প্রচুর টায়ার্ড আছি, গরমও লাগছে।
না খেয়ে তুমি মালসা বলবে। ও
এখন যাচ্ছি ঠাকুরতলায়, তখন কুঞ্জ ভাঙার গান হচ্ছে, ওটা একটু শুনবো জাস্ট, তারপর আবার চলে আসবো।
ঠাকুর তলায় তোমাদের সব ভিডিওটা দেখাবো। আচ্ছা তেঁতুল খাবো, আচ্ছা তেঁতুল খাবো।
আমরা সবাই হরিনাম তলায় যাই। এখন থেকেই তার ভিডিওটা করা হয়নি। কালকে রাস দেখছিলাম, রাসলীলা,
রাসলীলা
প্রচুর মজা হয় রাসলীলায়। আগের বছরের হয়তো ভিডিও আছে, এবছর আর করা হয়নি।
দুঃখের ব্যাপার, আমি যেতে পারিনি। আমি
আমাকে অনেক সবাই বলে যে এই বয়সে রাস, কিন্তু একবার তোমরা শুনে দেখবে রাসলীলা, প্রত্যেক বছর দেখতে ইচ্ছা করবে।
বাদ যাব না,
আমার প্রত্যেক বছর ভালো লাগে, সারা রাত থাকি।
আমি আর কোনো বছর দেখিনি, বড় হয়ে আমি দেখবো।
মানে 11:30টায় গিয়েছিলাম, সকালবেলা 6টায় বাড়ি এসেছি। ভাবতে পারছো, সারাদিন মানে ঘুমাইনি, জাস্ট 1 থেকে 2 ঘন্টা ঘুমিয়েছি।
উনি মালসা বলবেন।
দেখেছিস কত সবাই? সৃজিতা কোথায় গেল রে নাড়া? চলে এসেছি কুঞ্জভাঙার গান শুনতে। সাথে দেখতে পাচ্ছ এখানে অনেক সবাই এসেছে, আর আরও আমি এসেছি তোমাদেরকে শেয়ার করব বলে যে কিভাবে কুঞ্জভাঙার গান হয়। তোমরা হয়তো অনেকেই জানো না। আর কিসের এত আয়োজন হচ্ছে জানো তোমরা? এটা হচ্ছে রাতের দিকে রসা খাওয়ানো হবে, সেটাও তোমাদের শেয়ার করব। বহু মানুষ অনেক অনেক দূর থেকেই আসেন, তো সমস্ত আমার ব্লগে তোমরা পেয়ে যাবে। ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখতে হবে, স্কিপ করবে না। গাইস এখন আমি পরবো পায়ে আলতা। এই যে আলতাটা নিয়ে নিয়েছি। আমি ব্রাশ এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না বলে একটা প্যাকেটের মধ্যে তুলো লাগিয়েছি, এর সাহায্যে পরবো। পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ। তা পরতে হয় এই কারণ আজকে তো পূজা, তোমাদের বললাম যে আমি আজকে ঠাকুরের কাছে মালসা দিয়েছি, তো তার জন্য নতুন ড্রেস পরতে হয়। চলো আমি তাড়াতাড়ি করে আলতাটা পরে নিই। আমার একটা পায়ে পরা কমপ্লিট হয়ে গেছে। গাইস আমার অলমোস্ট আলতা পরা হয়ে গেছে। এই দেখো হাতে ভর্তি হয়ে গেছে। নেল পালিশও পরে নিয়েছি, আমার ফেভারিট নেল পালিশ, এটা আমার খুবই প্রিয়। এই যে এই কালারটা আমার সবচেয়ে প্রিয়, আমি সব সময় এটা পরে থাকি।
A few moments later.
পরে যাচ্ছি না না
নিয়ে যাও, ছিঁড়ে দেবে না, জল নিয়ে যা।
আরে হ্যাঁ ও দেখ গাইস, এখন আমাদের বাড়ি বাড়ি এই বাতাসা আর জল দেওয়া হয়, কিন্তু এখন আমাদের বাড়ির সামনে একটা মন্দির আছে, তো ওই মন্দিরে দেওয়া হবে। এখন বাড়ি বাড়ি যাচ্ছে না, প্রচুর সবার শরীর খারাপ বলে, তো ঘটি আর বাতাসা নিয়ে যাচ্ছি। চলে এসো।
চলো, রাস্তায় কিন্তু অনেক সবাই আছে গাইস, দর্শন করবো। এ বাবু দেখ,
দেখেছিস কত সেজে আছে।
ঠাকুরকে নিয়ে এখন এইদিক প্রত্যেক গ্রামে গ্রামে ঘুরবে। এবার আমি রেডি হব তো ওখানে যাওয়ার জন্য। এর আগের বছরে কি হয়েছিল, প্রত্যেক বছরই দিয়ে থাকি, খিদেও পেয়ে গেছে, পেটের মধ্যে চুয়া ডাকছে। বাই the way, এর আগের বছর কি হয়েছিল, অনেকটা লেট হয়ে গেছিলো আমার যেতে যেতে। সবার পিছনে কি হয়, সবার পিছনে বসলে যে গান ভালো করে শুনতে পাওয়া যায় না, পুষ্পাঞ্জলি হয় সেটাও মন্ত্রগুলো ঠিকঠাক বলতে পারি না, মানে শুনতে পাওয়া যায় না। তাই এবারে ডিসাইড করেছি তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাব। তো একেবারে দেখা হচ্ছে রেডি হয়ে, চলো। আমি রেডি হয়ে গেছি, এবার যাব আমরা ঠাকুরতলায়। তো প্রচুর গরম লাগছে, কারণ শাড়িটা পরে আজকে সারাটা দিন নয় সরি, মানে এই বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ না ভোগ নিয়ে আসছি ততক্ষণ আমাকে এই শাড়িটা পরেই থাকতে হবে। আর প্রচণ্ড গরম লাগছে গাইস। চলো আয়। আমার সাথে এখনো অনেক, ওখানে দাঁড়া, এই যে থোড়াই তুই ন্যাড়া, ও ন্যাড়া গাড্ডু ও আছে, এখনো অনেক সবাই ওখানে অলরেডি চলে এসেছে, আমার যেতে অনেকটা লেট হবে গাইস।
দাঁড়াও,
একটা হয়েছিল দুটোরই তো।
প্রচুর। আর আজকে আমাদের এখানে প্রত্যেক বছরই অনুষ্ঠান হয়, হরিনাম হয়, তো আমি প্রত্যেক বছরই ভোগ দিই।
ছাড়ো না মাসি, ছাড়ো। তুই কখন কেটে দিবি?
আর এই যে মালা, মালা পরে থাকতে হয় প্রচুর, সাদা মালা এটা। চুলটা একটু জাস্ট বেঁধে নেবো।
ওই যে পেছন থেকে টান দাও।
তো ওখানে গিয়ে কি করছি, আর প্রচুর আজকের দিনটা প্রচুর মজা করি, কারণ প্রচুর নাচ গান হয়, সবাই প্রচুর নাচে, হরিনাম কৃষ্ণ গান হয়, কৃষ্ণ গানে সবাই নাচি আমরা, তাই তো প্রচুর নাচি। আর অনেক বাতাসাও ছড়ানো হয় গাইস, দেখবে সবই আমার ব্লগে। আর প্রসাদ রসা ভাত খাওয়ানো হবে এখানে, প্রত্যেক গ্রামেই হয়, শুধু এখানে বলে না, এদিকে গ্রামেই, এখানে গ্রামেই হয়।
সেই দুপুর।
তো যখন যাব তোমাদের সাথে আবার শেয়ার করব, চলো। যখন কোনো শুভ কাজে যাই তখনই এই বাড়ির হরি ঠাকুরকে জানিয়ে তবে যেতে হয়, সাথে বাড়ির বড়দের পায়ে প্রণাম করে তবেই যেতে হয়।
চলে এসেছি গাইস, আমার কথা শুনতে পাবে না, প্রচুর লোকজন এসে গেছে, চলে এসেছি।
হারমোনিয়ামটা
ওই দূরে বেশ কয়েকজন এখন দেখতে পাচ্ছ, কিছুক্ষণ পর অনেক লোকজন চলে আসবে। এই স্থানেই প্রত্যেক বছর এই হরিতলায় এখানে হরিনাম হয়। তোমরা যারা আমার আগের বছরের ব্লগ দেখেছো অবশ্যই জানবে, যারা আমার ডেলি ব্লগ দেখো। এই স্থানে এসে এতটাই মন ভালো হয়ে যায়, কিছুক্ষণ পরই কত লোকজনের নাচ গান করবে, সব কিছু দেখে মন খারাপ থাকলেও মন ভালো হতে এক সেকেন্ডও লাগবে না।
2,000 years later.
একটু ফ্রেশ হয়ে আবারও ওই জায়গায় চলে এসেছি। এবার হচ্ছে এত সারাটা দিন না খাওয়ার পর আমাদের কি নিয়ম আছে, ওই মালসা মালসা ভোগ তোমাদের হয়তো দেখাতেই পারলাম না, কারণ সেই মুহূর্তে প্রচণ্ড ভিড় হয়েছিল আর ফোনটাও সেই মুহূর্তে ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি লাস্ট মুহূর্তে। আর শরীরটাও ভীষণই টায়ার্ড হয়ে গেছিলো। মালসা নিয়ে গিয়ে প্রভুর কাছে বসিয়ে কিছুক্ষণ, তো 5টা বাড়িতে দেওয়ার পর আবারও চলে এসেছি। এখন আমরা খাবো রসাভাত। দেখছো এত লোকজন এসেছে, বলেইছিলাম না তোমাদের। এবার ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবে না। তোমরা ভিডিও দেখছো অবশ্যই, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাচ্ছ, সাবস্ক্রাইব একদমই করছো না। ভিডিওটা তবে এখানেই শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।